Hello everyone, welcome to SR Vlog again. So আজকে হচ্ছে আমাদের লুলাইং খালের আরেকটি দৃশ্য দেখাতে চলেছি। সো বৃষ্টির দিন হলে আমাদের এখান থেকে ওই পারে, অর্থাৎ যে বাংলা বাজার থেকে মুরু বাজারের মধ্যে পারাপারের জন্য মাঝখানের যে একটি খাল অবস্থিত, তো বাম দিকে যেটা আছে বমু খাল আর ডান দিকে যেটা আছে উপরে যেটা লুলাইং খাল। বমু খাল আর লুলাইং খাল, এই দুইটি খাল নিয়ে হচ্ছে একটা বড় একটা খাল, লুলাইং খাল। সো বৃষ্টির দিন হলে এখান থেকে ওই পারে পারাপার হওয়ার জন্য আমাদের বেশিরভাগ কষ্ট হয়ে যায়। সেজন্য এক ভাই হচ্ছে আমাদের জন্য একটা নৌকা ব্যবস্থা করে রাখছে। সো দেখেন বৃষ্টির কারণে এই অবস্থা রাস্তাগুলো। সো অনেকেই শসা টেনে নিয়ে এসে হচ্ছে বিক্রির জন্য নিয়ে আসছে। তো হচ্ছে পানি তুলে নিয়ে যাচ্ছে বোধহয়। সো লুলাইং শহর মানে হচ্ছে পুরো একটা সবজির একটা শহর, সবজির ক্ষেত। তো অনেকে সবজি চাষ করে, অনেকে শসা চাষ করছে, অনেকে অনেক ধরনের যাবতীয় সবজি চাষ করছে। তো পার হওয়ার জন্য হচ্ছে আমরা এখানে নৌকা অপেক্ষা করতেছি। সো তখনই নৌকায় উঠে গেলাম। সো সাথে আমার বন্ধু হচ্ছে চালের বস্তা ওই কূলে নিয়ে যাওয়ার জন্য।
50, 350, এতিয়া 50, 400, 400 কেজি রে।
400 কেজি পাইছো না?
হ্যাঁ।
Sebere saman goribo, pani golibo.